আসসালামু আলাইকুম সবাইকে। আজকে সবাইকে আমি আমার একটা নতুন ফার্স্ট ট্রাই করেছি যে রেসিপিটা, সেটাই শেয়ার করব। এগুলো ছিল বক ফুল। কালকে আমি সন্ধ্যায় হাঁটতে গিয়ে দেখলাম এক মামা রাস্তায় বক ফুলগুলো বিক্রি করতেছে পলিতে করে। তো ফুলগুলো বেশ তরতাজা ছিল। আমি কালকে যখন এনেছিলাম তখন খুবই তাজা ছিল, একদম সতেজ ছিল। তো সেটা আমি ফ্রিজে রাখার কারণে একটু আর কি মলিন হয়ে গেছে। তো যাই হোক, তারপরও দেখতে কিন্তু বেশ সুন্দরই ছিল। তো আমি এই বক ফুলের বড়া কখনো ট্রাই করিনি, দেখলাম অনেকেই ওনার কাছ থেকে কিনে নিচ্ছে। আমি 20 টাকা দিয়ে এগুলো কিনে নিয়ে এসেছিলাম, এই সবগুলোই 20 টাকা নিয়েছিল। তো আজকে ফার্স্ট ট্রাই করব, সেই জন্য ভাবতেছিলাম কেমন হবে, খেতে কেমন হবে। তো তারপরে আমি দেখলাম কিভাবে এটা বানানো যায়। তো ভিতরে দেখলাম একটা শিরের মতো ছিল। ওখানে যে আরও যে আপুরা কিনতেছিল তারা আমাকে বলে দিয়েছিল যে ভিতরের এই শক্ত যে শিরটা ছিল সেটা ফেলে দিতে এবং ভালো করে সুন্দর করে পরিষ্কার করে নিতে। এগুলোর ভিতরে নাকি বেশ ময়লা এবং পোকাও থাকে অনেক সময়। তো সেই জন্য আমি খুব সতর্কভাবে এগুলো কিন্তু পরিষ্কার করতেছিলাম যে কোনোটার ভিতরে পোকা আছে কি না। তো হঠাৎ করে দেখলাম যে একটার ভিতরে দেখেন একটা পোকা কিন্তু আমি পেয়ে গেছি, তো সেটা আমি ফেলে দিলাম। তো আরেকটা আবার খুলতে গিয়ে দেখলাম এটার ভিতরেও বেশ ময়লা ছিল। তো এটাও আমি নেব না, এটাও আমি ফেলে দিলাম। জাস্ট আমি আস্তে আস্তে সবগুলোই কিন্তু একদম খুব ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছিলাম। আর ভিতরের যে শক্ত যে শিরটা ছিল সেটা আমি কিন্তু সুন্দর করে ফেলে দিচ্ছিলাম। ওটা থাকলে নাকি খেতে খুবই ভালো লাগে না, আর শক্ত, তারপরে ওটা ফেলেই দিতে হবে কারণ ওটা খুবই শক্ত টাইপের ছিল। তো বক ফুলের বড়া আমি কখনো খাইনি, এর আগে আমি কিন্তু বেশ কয়েকবার কুমড়া ফুলের বড়াগুলো খেয়েছি। এটাই আমার আজকে ফার্স্ট কিন্তু ট্রাই করা হবে এবং এটা খেতে কেমন ইয়ামি হয় সেটাও আমি আজকেই বুঝতে পারবো। তো সবগুলোই আমি কিন্তু সুন্দরভাবে দেখেন এভাবে পরিষ্কার করে নিচ্ছি। এখন একটা বোলের ভিতরে আমি কিন্তু সুন্দর করে এগুলো পানিতে ভিজিয়ে রাখবো 5-7 মিনিটের জন্য, যাতে ভিতরে যদি কোনো ময়লাও থাকে সুন্দর নরম হয়ে যেন ময়লাগুলো সুন্দর মতো ক্লিন হয়ে যায় এই ফুলগুলো থেকে। তো বেশ কিছুক্ষণ আগেই কিন্তু আমি একটা বাটিতে এভাবে দুই ধরনের ডাল এবং কিছু পোলাওর চাল ভিজিয়ে রেখেছিলাম। তো এটা দিয়ে আমি কিন্তু ব্যাটারটা তৈরি করব। তো ব্লেন্ড করে নিলাম, দেখেন অনেক সুন্দর কিন্তু এটা স্মুথলি ব্যাটার হয়ে গেছে। তো এর মধ্যে আমি বেশ কিছু উপকরণ এখন মিক্সড করব। তো আমি এখানে কিন্তু 2-3 চামচের মতো বেসন দিয়ে দিলাম।
তো সাথে দিলাম একটু স্বাদ মতো লবণ। তো এরপরে আমি আরও বেশ কিছু উপকরণ দিয়েছিলাম। এখানে দেখতে খুবই কম লাগতেছে, কিন্তু এতটুকুই কিন্তু হয়ে যাবে আমার ফুলগুলো মাখানো। তো আমি কিছু মিক্সড হলুদ মরিচ এবং মশলা এখানে অ্যাড করে দিলাম, সাথে একটু কালার হওয়ার জন্য। তো অনেক বেশি দেই নাই। আর সাথে দিলাম অল্প পরিমাণে কিছু কালো জিরা, যাতে এটা কামড় দিলে খাওয়ার সময় একটা সুন্দর স্মেল আসে। আর দেখেন আমি ফুলগুলো কিন্তু অনেক সুন্দর করে ক্লিন করে পরিষ্কার করে একটা প্লেটে তুলে নিয়েছি এবং পানিগুলো কিন্তু মানে ফেলে দিয়েছি। তো পরিষ্কার করার পরে ফুলগুলো কিন্তু অনেক সুন্দর লাগতেছিল এবং পানিতে ভিজানোর পরে আবার মনে হচ্ছিল ফুলগুলো যেন একদম জীবন্ত হয়ে উঠেছে। খুবই সুন্দর দেখতে বক ফুলগুলো। আমি যখন কিনেছিলাম তখন আরও বেশি সুন্দর ছিল। এখন আমি ব্যাটারটার মধ্যে একটু তেল দিয়ে দিচ্ছি, সরিষার তেল, যাতে আরও বেশি স্মুথ হয়, যাতে আমার এই ফুলগুলোর গায়ে সুন্দর মতো এটা আমি মাখতে পারি। আর সাথে কিন্তু আমি একটু ঝুরি করে কিছু পেঁয়াজ এবং ঝাল, একটু ঝাল হওয়ার জন্য কাঁচামরিচ ঝুরি ঝুরি করে কেটে দিয়েছিলাম। এখন কিছু ফুল কিন্তু আমি এই ব্যাটারটার ভিতরে ভিজিয়ে নিয়েছি। তো একটা প্যান গরম করে তার মধ্যে কিন্তু সরিষার তেল দিয়ে দিলাম। তেল আমি অনেক বেশি দেই নাই, ডুবো তেলে ভাজবো না। তো আমি কিছু পরিমাণ আর কি তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হওয়ার পরে আমি দেখেন বক ফুলগুলো কিন্তু অনেক সুন্দর করে ওই আমি যে বাটারটা মাখিয়েছি ওটার মধ্যে কিন্তু আমি সুন্দর করে দুই সাইডেই মেখে নিয়ে তেলের মধ্যে কিন্তু ছেড়ে দিলাম। তো দেখতে কিন্তু ভালোই লাগতেছিল। আর আমিও খুবই কিন্তু আগ্রহ নিয়ে এটা মেক করতেছিলাম যে কেমন হবে, খেতে কেমন হবে, কারণ যেহেতু কেউ যদি কখনো ফার্স্ট টাইম কোনো কিছু আসলে করে তখন কিন্তু সেও কিন্তু একটু এক্সাইটেড থাকে। তো আমি আস্তে আস্তে কিন্তু বেশ কয়েকটা এই বক ফুল কিন্তু আমি তেলের মধ্যে ছেড়ে দিলাম। দেখেন এক পিঠ কিন্তু ভাজা হচ্ছিল। তো আমি সবগুলোই আস্তে আস্তে মেখে দিচ্ছিলাম এবং বাকি যেগুলো ছিল ফুল সেগুলো আমি এগুলো তুলে আবার আরেকবার দেব, কারণ একসাথে যদি আমি সবগুলো দেই তাহলে কিন্তু এগুলো নষ্ট হয়ে যাবে, একটার সাথে একটা জোড়া লেগে যাবে। তো আমি ফুলগুলো এক পিঠ ভাজা হওয়ার পরে কিন্তু উল্টে নিয়েছিলাম। দেখেন অনেক বেশি কিন্তু সুন্দর হয়েছিল দেখতে। আর দেখেন দেখেই আসলে আমার মনে হচ্ছিল যে আসলে খেতে হয়তো অনেক বেশি টেস্টি হবে। তো খুবই কিন্তু মসমসে হয়েছিল এবং কালারটাও অনেক সুন্দর এসেছিল ফুলগুলোর।
তো অনেক ভালো লাগতেছিল। তো কুমড়া ফুলের বড়াগুলো আসলে দেখতে বেশ সুন্দর হয়। তো এটাও কিন্তু আরও বেশি সুন্দর ছিল। আর আমি মাথার অংশটা কিন্তু ফেলে দিয়েছিলাম না, যে সবুজ অংশটা, যাতে দেখতে আরও বেশি সুন্দর লাগে। আমি প্রথম যেগুলো দিয়েছিলাম সেগুলো কিন্তু তুলে নিয়েছি। দেখেন অনেক বেশি কিন্তু সুন্দর লাগতেছিল আর একদম মুসমুসে ছিল। তার মাঝখানে আমি কিন্তু অলরেডি একটা টেস্ট করে দেখেছিলাম, বেশ খেতে বেশ মজাই লাগতেছিল। তো আমি নেক্সটে আবার কিন্তু যেগুলো বাকি ছিল ফুল সেগুলোও কিন্তু আমি ওই প্যানের মধ্যে গরম তেলে দিয়ে দিলাম। আস্তে আস্তে এগুলোও আমি ভেজে নিচ্ছি। তো দেখেন অনেক বেশি কিন্তু সুন্দর লাগতেছিল। আর আমি ফার্স্ট আজকে বানালাম, তারপরও আলহামদুলিল্লাহ খুব ভালোই আমি পেরেছি বা ভালোই হয়েছিল এবং খেতেও বেশ টেস্টি হয়েছিল। তো আমি বাকিগুলোও কিন্তু সুন্দর করে এভাবে ভেজে নিচ্ছি। দেখেন তো কালারগুলো অনেক সুন্দর ছিল। আমি তেল কম দেওয়ার কারণে একটু কম ফুলেছিল, কারণ আমি তেলটা অনেক বেশি দিয়েছিলাম না। এগুলো হয়তো ডুবো তেলে ভাজলে আরও বেশি মনে হয় প্লাফি হতো ফুলে। তো আমি অল্প তেলে ভেজেছি জন্য হয়তো একটু মানে কম ফুলেছিল। তো তারপরও বেশ ভালোই হয়েছিল। কতটুকু বোঝা যাচ্ছে আমি জানি না। তো এগুলোও কিন্তু আমার ভাজা প্রায় শেষ, এখন আমি তুলে নিব সুন্দর করে। তো দেখেন অনেক বেশি কিন্তু সুন্দর লাগতেছে, খেতে খুবই ইয়ামি লাগতেছে দেখতে। তো এখন আমি একটা একটা করে আবার তুলে নিচ্ছি। এগুলো দিয়ে আজকে আমি সকালের নাস্তাটা করে নিয়েছিলাম। তো অনেক বেশি কিন্তু মজা ছিল আমার আজকের সকালের নাস্তাটা, খুবই এনজয় করে খেয়েছিলাম, ফার্স্ট টাইম ট্রাই করেছিলাম জন্য। দেখেন আমি কিন্তু তুলে নিচ্ছি, দেখেই কেমন মানে খেতে খুবই সুস্বাদু লাগতেছে। কার কেমন লেগেছে আমার এই বক ফুলের বড়াগুলো একটু কমেন্টস করে জানাবেন প্লিজ। আর প্লিজ সবাই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। দেখেন অনেক বেশি কিন্তু দেখতে আই ক্যাচিং ছিল। আপনারা চাইলে কিন্তু এই বক ফুল দিয়ে এই রেসিপিটা ট্রাই করে নিতে পারেন। আমি আসলে প্রফেশনাল রান্না করতে পারি না, কোনো রকম আজকে ফার্স্ট ট্রাই করেছিলাম। তো কার কেমন লেগেছে একটু জানাবেন প্লিজ। আর সাথে ছিল কিন্তু আলু ভর্তা এবং মিক্সড একটা ভাজি ছিল, সবজি ভাজি। এই দিয়ে আমি সকালে নাস্তা করেছিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।